আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে। আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আবুল খায়ের হিরো এবং সাকিব আল হাসানের দেশ থেকে নিষেধাজ্ঞা। আর একটা স্টক নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এই স্টকটা টোটালি ট্রেডিং স্টক, চাইলে আপনারা এই স্টকটাতে অ্যান্টি অ্যাভারেজ করতে পারেন, বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। তো প্রথমে আসি আজকের মার্কেট নিয়ে যদি বলি, 417 কোটি টাকার লেনদেন, 60 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 312টা অ্যাডভান্স। আর যে হিসাবে ইন্ডেক্স প্লাস ছিল সেই হিসাবে লেনদেনও যতটুকু ছিল সেই হিসাবে কিন্তু শেয়ারের প্রাইস বাড়ে নাই, মাত্র 6টা শেয়ারে হল্টেড ছিল আজকে। বেশিরভাগ পোর্টফোলিওই 10-20 পয়সা হয়তো বাড়ছে, এর বেশি না। তারপরও একটা জিনিস পজিটিভ আজকের মার্কেটে, সেটা হচ্ছে দীর্ঘ পতনের পরে কিছুটা হলেও প্রাইস মানে পড়া কমছে, মানে স্টকের দাম কমাটা কমে গেছে, দাম পড়াটা যেটা সেটা কমছে, এটা একটা পজিটিভ দিক। আর আজকের মার্কেটের যদি আমি আরও বলি, সেটা হচ্ছে যে ক্যান্ডেলটা এটা খুবই পজিটিভ, মানে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর পর এরকম একটা ক্যান্ডেল করা, এটা খুব পজিটিভ। হিস্টোগ্রামের বার তো দেখতেছেন, সেটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে এবং সবুজ হচ্ছে, বড় হচ্ছে, এটাও পজিটিভ সাইন। ম্যাকডিও বাই সিগন্যাল দিছে, ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে চলে গেছে, তার মানে বাই সিগন্যাল, এটাও পজিটিভ দিক। তবে সবার মাঝে একটু নেগেটিভ হচ্ছে ভলিউম। আসলে অস্বাভাবিক যখন ভলিউম হয় তারপরে কিন্তু একটু কারেকশানে চলে আসে, এটা একটু নেগেটিভ সাইড। যেমন এখানে আপনারা একটা সবুজ ভলিউম দেখতেছেন, তারপর কিন্তু কারেকশানে চলে আসছে, সেরকম একটা ভলিউম হঠাৎ করে হয়ে গেছে। যদি ভলিউমটা গতকালকের তুলনায় একটু বাড়তো, সেটা আরও বেশি পজিটিভ হতো, আরও ভালো হতো। মানে 350 কোটি টাকা বা 360 কোটি টাকা যদি হতো আজকের ভলিউমটা, তাহলে সেটা ভালোই হতো। তো যাই হোক, এর মানে এটুকুই মানে নেগেটিভ আর কি ভলিউমটা। ভলিউম আজকে যে ভলিউম অস্বাভাবিক ভলিউম করে ফেলছে গত কয়েকটা ওয়ার্কিং ডেজের তুলনায়, সেটা একটু নেগেটিভ। এছাড়া বাকি যা আছে সবই পজিটিভ। যদি আগামীকালকে ভলিউমটা ভালো করতে পারে তাহলে ইন্ডেক্স পজিটিভ থাকবে, ভলিউমটার উপরে নির্ভর করে। তবে বাকি সবই পজিটিভ। হিস্টোগ্রামের বার, ম্যাকডি এবং বিশেষ করে যে ইয়েটা বারটা সে তৈরি করলো ইন্ডেক্সের, সেটা সবই পজিটিভ। আগামীকালকে ইনশাল্লাহ আশা করি মার্কেট পজিটিভ যেতে পারে। তবে মার্কেটটা সবচেয়ে ভালো হয় যদি মানে সকাল দিকে মানে যেটা রিয়েল মার্কেট সেটা যদি দেখানো হয় মার্কেটকে, মানে যা হচ্ছে যেভাবে মার্কেট হয় সেভাবে যদি দেখানো হয় তাহলে সেটা পজিটিভ। কারণ সকালবেলা ইন্ডেক্সকে বাড়িয়ে দেখানো, অনেকগুলো স্টকের দাম টপে উঠে রাখা, ভলিউম না করা, বাইসেল না করা, মানে এই ফেক মার্কেট আমরা দেখতে চাই না, আমরা রিয়েল মার্কেট দেখতে চাই। ইন্ডেক্স যতটুকু বাড়ার বাড়াক, সমস্যা নাই, যতটুকু কমার কমুক, পোর্টফোলিও যার যে অবস্থা আছে আছে থাকবে। মানে এখানে কোনো ইয়ে দেখানোর দরকার নাই, ইন্ডেক্স দেখিয়ে পজিটিভ রাখার দরকার নাই, যতটুকু রিয়েলভাবে পজিটিভ হয় সেটাই আশা করব। আগামীকালকের মার্কেট যদি আমি বলি সব কিছু মিলিয়ে আশা করি ম্যাকডি হিস্টোগ্রামের বার আর ক্যান্ডেল সব কিছুই পজিটিভ এবং আরএসআই অনেক বাড়ার জায়গা আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। শুধু ভলিউমটা একটু বেশি হয়ে গেছে, এটুকুই নেগেটিভ, আর বাকি সব কিছু পজিটিভ। সুতরাং সেই হিসাবে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। এরপর আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আবুল খায়ের হিরো এবং সাকিব আল হাসান দুইজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এখানে সাকিব আল হাসান তো দেশের বাহিরে আছে, তার হিসাব আলাদা, সে তার দেশে আসতেছে না, কিন্তু ইয়ে কিন্তু চাকরি করতেছে। আবুল খায়ের হিরো কিন্তু এখনও দেশে আছে এবং উনি বিসিএস কর্মকর্তা, সমবায়তে চাকরি করে, উনি দেশে আছে, চাকরি করতেছে। তো যেহেতু দেশ থেকে নিষেধাজ্ঞার ব্যাপারটা চলে আসছে, তার মানে হয়তো উনি মামলার একটা বিষয়ে জড়িত হতে পারেন। এখানে একটা আইনের বাধ্যবাধকতা আছে, 90 দিনের একটা, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জরিমানা করার পরে 90 দিন অতিবাহিত হওয়ার পরে আইনি কার্যক্রমগুলো শুরু হয়। যেহেতু 90 দিন শেষ হয়ে গেছে, সরি 9 মাস শেষ হয়ে গেছে, আমি সরি ভুল বলছি, আমি 90 দিন না 9 মাস, 9 মাস যেহেতু শেষ হয়ে গেছে, এখন আস্তে আস্তে মানে কমিশনেরও বয়স 9 মাস, তারা যে জরিমানা প্রথম থেকে জরিমানা করে আসছিল সেগুলো 9 মাসের কাছাকাছি হয়ে গেছে। এখন আবুল খায়ের হিরোর বিরুদ্ধে আইনগত যে বিষয়গুলো এবং সাকিব আল হাসানের ব্যাপারে আইনগত যে বিষয়গুলো, এই বিষয়গুলো এখন সামনে আসবে। সেই হিসেবে আদালতের মাধ্যমেই নিষেধাজ্ঞা জারি হয়েছে বলে আমি যতটুকু নিউজ দেখলাম, বা কারণ নিষেধাজ্ঞা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো নিজেরা জারি করতে পারে না, অবশ্যই আদালতের মাধ্যমে করা হয়েছে। তো সুতরাং এটা ইন্ডেক্সে পজিটিভ বা নেগেটিভের বিষয় আমি এখন আর মনে করি না। বিগত দিনে এরকম নিউজ আসলে ইন্ডেক্স নেগেটিভ হয়ে যেত, এখন আর সেটা আমি ভাবতেছি না। এই কারণে ভাবতেছি না যে আসলে তাদের পারফরমেন্স এই মুহূর্তে মার্কেটে জিরো। যা হবার তারা যতটুকু মানে তাদের যতটুকু শক্তিমত্তা মার্কেটে দেখানো দরকার, মানে মার্কেটকে নিচে ফেলানো দরকার বা তারা অন্যদের কাছে শেয়ার হস্তান্তর করা দরকার, যা যা করার দরকার মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন নেগেটিভ এই ধরনের নিউজে এখন আর মার্কেটে খুব বেশি আসলে রিয়াকশান দেখাবে না মার্কেট। যদি দেখাইতো তাহলে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের উপরেই মার্কেট অনেকটা আসলে নেগেটিভ রিয়েকশন দেখাতো, সেটা যেহেতু দেখে নাই তাহলে এগুলো আর দেখাবে না। আর ভোটের ব্যাপারটা অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। যদি আরও যদি পরিষ্কার হয়ে যায় যে না আগামী দিনে ভোট হচ্ছে ফেব্রুয়ারিতে, যদি এটা আরও বেশি পরিষ্কার হয় তাহলে মার্কেট পজিটিভ আরও বেশি বেশি হবে। মানে ভোটের উপরে মার্কেটের অনেক কিছু নির্ভর করতেছে। আর যে একটা স্টক নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Baraka power, fuel and power সেক্টরের একটা স্টক। এখানে যে জায়গায় এখন স্টক ভলিউমটা আছে নিউট্রাল করছে, এখানেও নিউট্রাল করছে, এখানেও করছে, মানে প্রত্যেকটা নিউট্রালের পরে একটা সবুজ ক্যান্ডেল করছে। সুতরাং সেই হিসেবে এবং এখানে স্মার্ট মানির একটা প্রভাব আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে স্মার্ট মানির একটা ভালোই প্রভাব আছে। এখান থেকে যেহেতু পড়ছে, পড়ার পরে এখানে কিছুটা সময় ছিল, এখানেও সে স্মার্ট মানির এখানেও কিন্তু লেনদেন অনেকগুলো সবুজ ক্যান্ডেল আপনারা এই বৃত্তের মধ্যে দেখতেছেন, তার মানে এখানে আপ ডাউন করতেছে এবং ভলিউমটাও এখানে আছে। এখানে একটা ভলিউম করছে, এখানে করছে, এই বড় বড় ভলিউমগুলো যেহেতু করছে সুতরাং এখানে স্মার্ট মানির এবং আজকের লেনদেনটাও খারাপ না, ভালোই লেনদেন হয়েছে। তো এবং যে ক্যান্ডেলটা করছে আজকে, এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু আসলে একটা স্টক ঘুরার সম্ভাবনা থাকে। এ ধরনের ক্যান্ডেল থেকে একটা স্টক ঘুরে, এই যে ক্যান্ডেলটা আজকে করছে এরকম ক্যান্ডেল এখানেও একটা করছে, যদিও এটা নিচে একটু উইক আছে, এটা নাই উইক নিচে, কিন্তু এরকম ক্যান্ডেল থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা আছে বারাকা পাওয়ার এখান থেকে প্রাইসটা আপ হওয়ার। তবে অবশ্যই এই ধরনের স্টক দাম বাড়তে হলে ইন্ডেক্সকে পজিটিভ থাকতে হবে, কারণ ইন্ডেক্সের সাথে এদের সম্পর্ক অনেক গভীর। শুধু বারাকা পাওয়ার না, ট্রেডিং স্টকগুলোর বিষয়টা হচ্ছে এমন। তো সুতরাং আপনারা এই স্টকটা দেখতে পারেন। অবশ্যই আপনারা বাই সেল আপনারা আপনাদের নিয়ে যেতে করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।